কিছুক্ষণ আগে আমার স্বামী মীরা নামের একটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো। আমি অর্পা, আমার স্বামীর নাম নিলয়, আর যে মেয়েটাকে আমার স্বামী বিয়ে করেছে তার নাম মীরা। যে মানুষটার সাথে আমি 3 বছর যাবৎ ঘর করে আসছি, আর আজ সেই মানুষটা কিনা আমাকে কিছু না বলে না জানিয়ে হুট করে বিয়ে করে নিল। আমি এখনও জানি না কেন সে এই বিয়েটা করলো আর কি ভুলটাই আমার। আমি তো তাকে অনেক ভালোবাসি আর সেও তো আমাকে অনেক ভালোবাসে, তাহলে আজ হঠাৎ কি এমন হলো তার জন্য মীরা নামের এই মেয়েটাকে বিয়ে করতে হলো তাকে? কি অপরাধ করেছি আমি? আমার ভুলটা কোথায়? কিছুই তো আমাকে বলল না নিলয়। তবে কি আমার স্বামী আগে থেকেই পরকীয়ায় লিপ্ত ছিল? না না, এ হতে পারে না। আমি আমার স্বামীকে চিনি, সে কখনোই এরকম কাজ করতে পারে না। বুবু কি ভাবছেন এত গভীরভাবে? হঠাৎ মীরার কথায় বাস্তবে ফিরে এলো অর্পা। মীরার সামনেই এখনো বসে আছে অর্পা। মীরার সামনে বসেই কথাগুলো ভাবছিল অর্পা, আর মীরার ডাকেই হুঁশ ফিরল অর্পার। কিছুক্ষণ আগেই মীরাকে বিয়ে করে বাড়ি ফিরেছে নিলয়। মীরাকে অর্পার সাথে পরিচয় করিয়ে দিয়ে বেরিয়ে যায় নিলয়। মীরার সাথে তেমন কথাও হয়নি অর্পার, শুধু নাম জানাজানি হয়েছে। এমনকি মীরাকে এখনো পর্যন্ত দেখেনি অর্পা, কারণ অন্য সব মেয়ের মতন মীরার গায়ে বিয়ের কোনো সাজ নেই। মীরা কালো বোরখা, নিকাব আর কালো হাতে পা মোজা পরে আছে। এসব ভাবতে ভাবতে অর্পা বলল, মীরা তুমি কি এইভাবেই থাকবে? মীরা, ঠিক বুঝলাম না বুবু, আপনি ঠিক কি বুঝাতে চাইছেন? না, তেমন কিছুই না। তুমি কি এই গরমের মধ্যে এখনো এই বোরখা নিকাব পরে থাকবে, তাই জিজ্ঞাসা করলাম। না বুবু, মাত্রই তো আসলাম, আর এই সেই এখানে আপনি একটু বসুন, আমি ড্রেস চেঞ্জ করে আসছি। অর্পা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মীরা বাথরুমে গিয়ে বোরখা ছেড়ে সাধারণ পোশাক পরে আসে। মীরাকে দেখে খানিকটা চমকে যায় অর্পা। এত সুন্দর মানুষ হতে পারে কি করে? ফর্সা গোলগাল চেহারা,
কি সুন্দর মীরার কথাবার্তা, চেহারায় যেন নূরের ঝলক পড়ে আছে। বেশ ভালো করেই মীরাকে দেখে নেয় অর্পা। এতক্ষণ বোরকা পরিহাতা ছিল বিধায় দেখতে পায়নি মীরাকে। এত সুন্দরী যে মেয়ে, তাকে কোন ছেলে নাই বা বিয়ে করবে? মীরার সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয়ে হয়তো মীরাকে বিয়ে করেছে নিলয়। এসব ভাবতে ভাবতেই অর্পা মীরাকে জিজ্ঞেস করে, নিলয়ের সাথে তোমার সম্পর্ক কতদিনের মীরা?
অর্পার এমন প্রশ্ন শুনে খানিকটা চিন্তায় পড়ে যায় মীরা। এখন কি বলবে অর্পাকে? কি হলো কি অর্পা, কিছু বলছো না যে? কতদিনের সম্পর্ক তোমাদের? না, তেমন কিছু না, আমার আর নিলয়ের সম্পর্ক বয়স তেমন বেশি না, বেশ কিছুদিন থেকেই আমাদের সম্পর্ক, আর সেই সুবাদেই আজ আমাদের বিয়ে। ও, খানিকটা গম্ভীরভাবেই বলল অর্পা। হ্যাঁ, কিন্তু বুবু আপনাকে রেখে আমাকে বিয়ে করলো কেন? আপনিও তো কম সুন্দরী না। সেটা আমি নিজেও জানি কেন আমার সাথে এমন হলো। তোমাকে কি কিছু বলেছে নিলয়? যেমন কি বলবে? তুমি কি জানতে না আমি নিলয়ের স্ত্রী, তার সাথে 3 বছরের সংসার আমার। তুমি কি জানতে না যার ঘাড়ে বউ আছে তার একটা সুন্দর সংসারও আছে? জানি, তবে আপনি যেভাবে বলছেন তেমনভাবে আমি কিছুই জানতাম না। আমাকে শুধু বলেছে তার একটা স্ত্রী আছে যে কিনা তাকে আর আগের মতো ভালোবাসে না, তার কেয়ার করে না। বিয়ের প্রথম 2 বছর তাকে যেভাবে ভালোবেসে এসছে, এখন নাকি সেই ভালোবাসায় ঘাটতি আছে, তাই তার ভালোবাসার ঘাটতি পূরণ করতেই আমাকে বিয়ে করেছে। বুবু, আপনি কি সত্যি নিলয়কে তেমনিভাবে বাসেন না? তার ভালোবাসার ঘাটতি পূরণ করতে পারেননি? এ ব্যাপারে আমি তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই মীরা। আমি জানি আমি আমার স্বামীকে কতটুকু ভালোবাসি, আর আমি এটাও জানি আমার স্বামী আমাকে কতটুকু ভালোবাসে। আমি শুধু একটা কারণ জানতে পারলাম না কেন সে আমার সাথে এমন করলো, কেন সে আমাকে কিছু না জানিয়ে হঠাৎ করে তোমাকে বিয়ে করলো। সে যদি আমাকে আমার ভুলটা ধরিয়ে দিত তাহলে আমি আমার জীবন দিয়ে হলেও সেই ভুলটা শুধরে নিতাম। আমি এখন কি করে এত ভালোবাসার মানুষটির কাছ থেকে দূরে থাকবো মীরা? তুমি কি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের এই ব্যথাটা বুঝতে পারছো মীরা? বলেই হাউমাউ করে কান্না করতে শুরু করলো অর্পা। মীরা অর্পাকে জড়িয়ে ধরে বলল, ভুলটা আমারই বুবু, আমি হয়তো সব কিছু না জেনেই আপনার কাছ থেকে আপনার স্বামীকে কেড়ে নিলাম। বিশ্বাস করেন বুবু, আমাকে নিলয় এমনভাবে বলেছে যে আপনি নাকি তাকে আগের মতন একদমই ভালোবাসেন না, তাকে রেখে আপনি বিভিন্ন পাপ কাজে নাকি লিপ্ত থাকেন, তার ভালোবাসায় নাকি অনেক ঘাটতি থাকে, আর সেই ঘাটতি পূরণের জন্যই নাকি আমাকে তার প্রয়োজন। আর আমিও কেমন বোকা, তার এই মন ভোলানো কথায় পাগল হয়ে গেলাম। তার স্ত্রী থাকতেও তাকে আমি বিয়ে করে ফেললাম।
প্লিজ বুবু, আপনি এভাবে কাঁদবেন না, আপনি শক্ত হন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার স্বামীকে আপনার কাছে ফিরিয়ে দেব। আপনাদের সুখের সংসারে আমি কাল হয়ে দাঁড়াবো না। আমি নিলয়ের জন্য আপনাকে আবার সেই আগের অর্পায় তৈরি করব। নিলয়ের উপযুক্ত স্ত্রী হিসাবে আমি আপনাকে গড়ে তুলব। আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমার উপরে কোনো রাগ করে থাকবেন না। বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আমি আপনার নিলয়কে আপনার কাছেই ফিরিয়ে দেব।
অর্পা মীরার কথায় কিছুটা শান্ত হয়ে বসল। এরই মাঝে আসরের আজান দিলে অর্পাকে সাথে নিয়ে মীরা নামাজ পড়ে নিল। যদিও অর্পা নামাজ পড়ে, কিন্তু বেশ কিছুদিন ধরে নামাজের প্রতি তার অনীহা চলে এসেছে। কিন্তু আজ মীরার কথা আর ফেলতে না পেরে মীরার সাথে নামাজ পড়ে নেয়। নামাজের পর মুনাজাতে অনেক কান্না করে অর্পা। নিলয়কে আগের নিলয় হিসাবে ফিরে পেতে চায় সে। এই ভেবে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে অর্পা। অর্পার একরকম মুনাজাত দেখে মীরাও মনে মনে অনেক খুশি হয়। মনে মনে নিজেকে সাকসেসফুল ভাবতে শুরু করে। নামাজের পর অর্পাকে সাথে নিয়ে গল্প করতে করতে রাতের খাবার বানিয়ে নেয় মীরা। অর্পাও মীরাকে সাহায্য করে। কিছু সময়ের মধ্যে মীরা অর্পার মনে নিজের আপন বোনের মতো জায়গা করে নিয়েছে। মীরার বর বুবু ডাকে অর্পা খুব খুশি হয়। দুজন মিলে গল্প করতে করতে রাতের খাবার বানিয়ে ফেলে, কিন্তু নিলয়ের এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। সেই যে জোহরের নামাজ পর বেরিয়েছে, এখনো পর্যন্ত তার কিন্তু কোনো আর খোঁজ নেই। এশার নামাজের পরে অর্পা আর মীরা মিলে বসে করছে। এ সময় মীরা বাসায় ফিরল। অর্পা আর মীরাকে এভাবে গল্প করতে দেখে নিলয় মনে মনে কি যেন চিন্তা করতে লাগলো। তবে কি, না না, এ হতে পারে না, যে করেই হোক অর্পাকে কিছুই জানতে দেওয়া যাবে না। নিলয় আর দেরি না করে অর্পাকে কিছুই না বলে মীরাকে ডাক দিয়ে রুমে চলে এলো। অর্পা নিলয়ের এরকম আচরণে খুব কষ্ট পেল, যার ফলে অর্পা সোফায় বসেই রইল। নিলয় রুমে গিয়ে মীরাকে বলল, কি হচ্ছে কি মীরা, এভাবে অর্পার সাথে বন্ধুত্বসুলভ আচরণ করার কারণ কি? মীরা, কারণ কিছুই না, আপনি আমার মতো সম্পূর্ণ আস্থা রাখতে পারেন। সত্যি তো উল্টোপাল্টা কিছু যেন না হয় মীরা, তাহলে কিন্তু অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে যাবে। আরে ধুর, কি বলেন এগুলো, ইনশাল্লাহ তেমন কিছুই হবে না। তাই যেন হয়। আর অর্পার সাথে তুমি এত বন্ধুত্ব করতে কিন্তু যেও না যেন।
ওকে, তাই হবে। রান্না হয়েছে, চলুন খেয়ে নি। বুবুও এখনো কিছু মুখে দেয়নি। মুখে দিয়ে কি করবে, অর্পা তো আমাকে ছাড়া খেতেই বসে না। যতই দেরি হোক না কেন অর্পা আমার সাথেই খাবে। চলুন। নিলয় আর মীরা রুম থেকে বেরিয়ে নিচে গিয়ে দেখলো অর্পা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। নিলয় অর্পাকে দেখে বুঝলো অর্পা কিছু একটা ভাবছে, তাই মীরাকে ইশারায় বলল অর্পাকে ডাকতে। মীরা গিয়ে অর্পাকে ডেকে খাওয়ার টেবিলে নিয়ে আসলো। যদিও অর্পা বলেছিল পরে খেয়ে নেবে, কিন্তু মীরার জড়াজড়িতে অর্পাকে আসতেই হলো। খাওয়ার টেবিলে সবাই চুপচাপ খাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। মীরা মাঝে মাঝে কার কি লাগবে এইসব জিজ্ঞাসা করছে, তাছাড়া তেমন কোনো কথাবার্তা নেই কারোর মুখে। অর্পার গলা দিয়ে যেন আজও খাবার নামছেই না। কি করে নামবে, যে মানুষটা তাকে প্রতিনিয়ত নিজে হাতে তুলে খাইয়ে দিত, আজ সেই মানুষটা স্বার্থপরের মতন একা একাই খেয়ে যাচ্ছে। একটি বারও আমার সাথে কথা বলার প্রয়োজন বোধ মনে করলো না। এইসব ভাবতেই বুক ফেটে কান্না আসছে অর্পার। কোনো রকম কিছুটা খাবার খেয়ে অর্পা রুমে চলে গেল। রুমে গিয়ে অর্পার যাবতীয় জিনিসপত্র অন্য একটা রুমে নিয়ে চলে গেল, কারণ আজ থেকে যে এই রুমটা আর অর্পার নেই। আজ থেকে এই রুমটা নিলয় ও মীরার। এই রুমটা আজকে অন্য কেউ বুকিং করে নিয়েছে। অন্য রুমে গিয়ে দরজা বন্ধ করে বিছানায় মুখ গুজে কান্না করতে লাগলো অর্পা। যেই রুমে গত 3 বছর যাবৎ নিলয়ের সাথে থেকে এসছে, আর সেই রুম থেকেই তাকে চলে আসতে হলো। যদিও অর্পাকে অন্য রুমে চলে আসতে দেখেছে নিলয়, অর্পাও ব্যাপারটা খেয়াল করেছে। অর্পা তখন শুধু মনে মনে বলছিল, একটিবার বলো না নিলয়, তুমি এই রুম থেকে যেও না অর্পা, এই রুম যে তোমার অর্পা, এই রুমে থাকার অধিকার শুধু তোমারই অর্পা। তুমি গত 3 বছর যাবৎ এত যত্ন করে যে রুমটা সাজিয়েছো, সেই রুম থেকে কি করে অন্য রুমে থাকবে তুমি? এইসব কথা মনে মনে ভাবতে চোখে জল চলে এলো অর্পার। কান্নার মাত্রা আরো কয়েক গুণ বেড়ে যায়, যা কান্না কেউ দেখে না। অনেকক্ষণ ধরে কান্না করেই চলেছে অর্পা। এমন সময় দরজায় কারোর নাড়া পড়ল। অর্পা কিছুটা স্থির হয়ে চোখ মুছে ফেলল, গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দেখলো মীরা দাঁড়িয়ে আছে। মীরার ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে নিলয়। নিলয়কে দেখে কেমন একটা অনুভূতির সৃষ্ট হচ্ছে অর্পার মাঝে। অনুভূতিকে আটকে রেখে অর্পা বলল, কি ব্যাপার মীরা, তোমরা এখন এখানে? মীরা, না মানে নিলয় বলছিল তুমি তোমার রুমে থাকতে আর আমরা না হয় এই রুমে থাকতাম। ওই রুমটা তো তোমারই, তাই না? আগে ছিল ওইটা আমার রুম, এখন আমি এখানেই থাকতে পারবো।
কেন কোনো সমস্যা হবে না আমার এখানে, তোমার বরং ওই রুমে থাকো, আর আমি একা মানুষ, একাই থাকতে পারবো এখানে, কোনো সমস্যা হবে না আমার। অর্পার এমন কথা শুনে নিলয় আর চুপ থাকতে পারল না। তাই নিলয় বলল, দেখো অর্পা, এটা কিন্তু অনেক বেশিই হয়ে যাচ্ছে, তুমি এই রুমে থাকবে আর আমরা ওই রুমে। অর্পা, আমি বলছি তো আমি এখানেই থাকতে পারবো, কোনো সমস্যা হবে না। আর আজ আপনাদের বাসর রাত, তাই এই অগোছালো রুমের চেয়ে ওই রুমটা আপনাদের জন্য ভালো হবে। অভিমানী কণ্ঠে বলল অর্পা। আমার খুব ঘুম পাচ্ছে, আপনি মীরাকে নিয়ে ওই রুমে যান, আমি ঘুমাবো। শুভরাত্রি, শুভ হোক আপনাদের বাসর রাত। কথাগুলো বলেই অর্পা দরজা বন্ধ করে দিল। মীরা আর নিলয় অনেকবার ডাক দিল, অর্পার কোনো সাড়া পেল না। সাড়া না পেয়ে তারা চলে গেল। নিলয় অর্পার এরকম আচরণে কিছুটা অবাক হলো, কারণ অর্পাকে সে ভালো করেই চেনে। অন্য মেয়ের হাতে নিজের স্বামীকে ছেড়ে দেওয়ার মতন মেয়ে কিন্তু অর্পা নয়। হয়তো অভিমানটা একটু বেড়েছে, বাড়ুক, আরও যত পারুক অভিমান করুক, তাতে যদি ভালো কিছু হয় তাতেই আলহামদুলিল্লাহ। নিলয় আর মীরা তাদের রুমে চলে গেল, আর এদিকে অর্পা দরজা বন্ধ করে কান্না শুরু করে দিয়েছে। আজ তার ভালোবাসার মানুষটা অন্য একজনকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে, আর আমি একা এই রুমে ঘুমাবো কি করে? কি করে থাকবো আমি নিলয়কে ছেড়ে? কি ভুল করেছি আমি নিলয়, যার জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিচ্ছ? তুমি যদি একটিবার আমার দোষটা কোথাও বলতে, তাহলে আমি আমার সবটুকু দিয়ে হলেও সেই ভুলটা শুধরে নিতাম, কিন্তু তুমি আমাকে কোনো সুযোগই দিলে না। খুব স্বার্থপর হয়ে গেছো তুমি, খুবই বেশি স্বার্থপর হয়ে গেলে নিলয়। এইসব ভেবে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে অর্পা তা সে নিজেও জানে না। ফজরে কারোর ডাকে ঘুম ভাঙে অর্পার। ঘুম ঘুম চোখে দরজা খুলে দেখে মীরা দাঁড়িয়ে আছে। অর্পাকে দেখে মীরা বলল, বুবু আজান হয়েছে, নামাজ পড়বেন না? মীরার কথা শুনে অর্পা কিছুটা বিরক্ত বোধ করে।